নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক বাটি সুজি দিয়ে আরবের প্রসিদ্ধ একটি ডেজার্ট বা মিষ্টি রেসিপি। এটা এক কথায় কেক বলা যায়। এই কেকটা বানানো খুবই সহজ এবং খেতে খুবই সুস্বাদু হয়। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, আর বানানোটা খুবই সহজ। চাইলে বাড়িতে এই পদ্ধতিতে এই কেকের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সুজি দিয়ে এই মিষ্টি বা কেকের রেসিপিটি বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এবার এই সুজিটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। তো 2 চামচ মতো চিনি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কয়েক সেকেন্ড মতো মিক্সিতে এগুলো মিক্স করে নিয়েছি। তো একসাথে মিক্সিতে খুব ভালোভাবে এগুলো মিক্স করে নিয়েছি। আর তারপর একটা পাত্রের মধ্যে সুজিটা ঢেলে নিয়েছি। আর এই সুজিটা দেখুন খুব বেশি মিহি করে গুঁড়ো করা হয়নি, হালকা দানা দানা ভাব রয়েছে, এইভাবে সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপ করে এক বাটি উষ্ণ গরম দুধ। উষ্ণ গরম দুধটা সুজির মধ্যে ঢেলে নিলাম। এবারে দুধ সুজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। উষ্ণ গরম দুধ সুজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি। আর এভাবে ঢেকে দিয়ে মোটামুটি 10 মিনিট মতো এক সাইডে রেখে দিচ্ছি। এই সময়ে এই বাসবুসা মিষ্টি বা কেকটি বানানোর জন্য চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম 150 গ্রাম মতো চিনি। আর এই চিনিটা আমি একটা বাটি মাপ করে দিয়ে দিয়েছি। যে বাটি মাপ করে চিনি দিয়েছি ওই বাটি মাপ করে এক বাটি মতো জলের মধ্যে দিয়ে দিলাম। এরই সাথে এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ। এলাচ দেওয়ার পর একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা জলের সাথে মিশে যাচ্ছে। চিনি জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মোটামুটি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 1 মিনিট মতো এই চিনির শিরাটা ফুটিয়ে নিয়েছি। তারপরে চিনির শিরাটা দেখে নিচ্ছি, চিনির শিরাটা এই সময় হালকা চিচিটে ভাব রয়েছে। এমন অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি আর এই চিনির শিরাটা একটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে সুজির মিশ্রণটা 10 মিনিট মতো ঢেকে রাখছিলাম, 10 মিনিট বাদে এই সুজির মিশ্রণটা দেখাচ্ছি। দেখুন সুজির মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে। এবার এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। এরই সাথে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এই ডিমটা আপনারা এই কেকটা বানানোর ক্ষেত্রে দিতেও পারেন বা যদি নিরামিষ বানান সেক্ষেত্রে নাও দিতে পারেন। ডিম দেওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল বা সয়াবিন তেল। এবার এই সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সুজির এই মিশ্রণের মধ্যে ডিম এবং সাদা তেল দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এবার এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কোয়ানো নারকেল। এই কোয়ানো নারকেলটা দিলে এই কেকটা খেতে আরও বেশি টেস্টি লাগে। তো আপনারা চাইলে বেশ কিছু ড্রাই ফ্রুটসও এর মধ্যে দিয়ে দিতে পারেন। কোয়ানো নারকেল দিয়ে খুব ভালোভাবে সুজির মিশ্রণের মধ্যে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তো এক চিমটে মতো লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে সুজির এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো সুজির এই মিশ্রণের মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ এটা ফাটিয়ে নিয়েছি। আর এটা খুব ভালোভাবে ফাটিয়ে নিলে দেখবেন এটা অনেকটাই ফোলা ফোলা এবং স্পঞ্জি ভাব আসে। এবার যে পাত্রটার মধ্যে বানাবো সেই পাত্রটার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা এই পাত্রটার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো কেকের মল্ডের চারপাশে অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার যে সুজির মিশ্রণটা তৈরি করে গেছিলাম সুজির মিশ্রণটা এই মল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। তো কেকের এই পাত্র বা মল্ডের মধ্যে সব সুজির মিশ্রণটা নিয়ে নিয়েছি। এবার এই মলটা অল্প একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে এই মিশ্রণটার মধ্যে যদি কোনো কারণে বাতাস থেকে থাকে সেটা বের হয়ে যাবে। এবার একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিলাম। এবার এই স্ট্যান্ডের মধ্যে এই কেকের পাত্র বা মলটা রেখে দিচ্ছি। আর এখানে বলে রাখি, এই মলটা রাখার আগে গ্যাসের ফ্লেম হাই রেখে এই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। অর্থাৎ যে পাত্রটার মধ্যে আপনি এই কেকটা বানাবেন সেই পাত্রটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার এই মলটা রাখার পর একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 15 মিনিট মতো এটা বেক করে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 15 মিনিট মতো সময় ধরে এই কেকটা বেক করে নিয়েছি। তারপর কেকের ওপরের পাত্রটা তুলে নিচ্ছি। তারপর এই কেকটা দেখে নিচ্ছি কেকের ভেতরটা কুক হয়েছে কিনা। তার জন্য একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন এই কাঠিটার মধ্যে কোনো রকম কাঁচা অংশ লেগে নেই, তার মানে কেকটা ভেতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এই কেকের পাত্রটা এক সাইডে রেখে দিয়ে অল্প একটু ঠান্ডা করে নিচ্ছি। কড়াই থেকে কেকের এই মলটা বের করে নিয়ে অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এই কেকটা হালকা গরম রয়েছে, এমন অবস্থাটাই দেখুন হালকা করে টেনে নিচ্ছি, সাইডগুলো কতটা সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর এই কেকের ওপর সাইডটা দেখুন কতগুলো ছিদ্র তৈরি হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এই কেকটা একটা পাত্রের মধ্যে রেখে উল্টে নিচ্ছি।
তো এই বাসবুসা মিষ্টি বা কেকটা যাতে খুব সহজভাবে বের হয়ে আসে তার জন্য একটা পাত্রের মধ্যে উল্টে নিলাম আর অপর সাইড থেকে বেশ কয়েকবার ঠোকা দিয়ে দিচ্ছি। এতে করে দেখবেন খুব সহজভাবে এটা বের হয়ে আসবে। তো দেখুন কতটা সুন্দরভাবে এটা বের হয়ে আসছে আর অপর সাইডটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই মলটার মধ্যে অপর সাইডটা রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা ছোট কাঠি নিয়ে নিয়েছি আর এই কাঠিটা দিয়ে এই কেকের অপর সাইডটা ছোটো ছোটো করে ছিদ্র করে নিচ্ছি। কেকের এক সাইডটা আপনাদেরকে দেখেছিলাম কতটা সুন্দরভাবে ছিদ্র হয়ে গেছে আর অপর সাইডটাও এভাবে ছিদ্র করে দিচ্ছি। এতে করে যে চিনির শিরাটা তৈরি করে গেছি এই চিনির শিরাটা এর মধ্যে দিলে খুব সহজে এর ভেতরে ঢুকে যাবে। এবার যে চিনির শিরাটা তৈরি করে নিয়েছিলাম চিনির শিরাটা নিয়ে নিয়েছি আর এই চিনির শিরাটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছিলো, যেই কারণে চিনির শিরাটা অল্প একটু গরম করে নিয়েছি। হালকা গরম থাকবে এই অবস্থায় চিনির শিরাটার মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে দেখবেন এই কেকটা অনেকটাই নরম হবে। তো দেখুন অল্প অল্প করে এই চিনির শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি আর দেওয়ার সাথে সাথে কতটা সুন্দরভাবে চিনির শিরাটা ভেতরে ঢুকে যাচ্ছে। তো দেখুন অল্প অল্প করে সব চিনির শিরাটাই এর উপরে দিয়ে দিয়েছি। এবার এটা যাতে দেখতেও খুব সুন্দর লাগে এবং খেতেও বেশ ভালো লাগে তার জন্য এর উপরে অল্প অল্প পরিমাণে কোরানো নারকেল ছড়িয়ে দিচ্ছি। তো এই বাসবুসা মিষ্টি বা কেকের উপরে বেশ কিছুটা পরিমাণে কোরানো নারকেল দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা ছুরি দিয়ে এগুলো সাইজ মতো করে কেটে নিচ্ছি। তো এই বাসবুসা মিষ্টি বা কেকটা ছুরি দিয়ে সাইজ মতো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা তুলে দেখাচ্ছি, দেখুন এই কেকটা কতটা জালিদার হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা এতটা জালিদার এবং নরম হয় যে যে কেউ একটার বদলে দুটো খাবে আর একবার বানানোর পর বারবার আবদার করবে। তো বন্ধুরা বাড়িতে চাইলে এই পদ্ধতিতে একবার এই কেকের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আর একটু ভিন্নভাবে সুজি দিয়ে এই কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।